আজকের অণুগল্প ফারাক, কলম এবং কণ্ঠে আমি প্রবীর শিকারী। মোবাইলের স্ক্রিনে এখন সময় বারোটা পনেরো। বারবার Messenger sign in sign out করছে প্রিয়ম। আচ্ছা, অ্যাকাউন্ট ব্লক হয়নি তো? না, ঠিকই আছে। তাহলে সুদীপ্তার নামের পাশে নীল বাতিটা এখনও জ্বলছে না কেন? এই দু বছরের ডিজিটাল সম্পর্কে কোনো দিন তো এর ব্যতিক্রম হয়নি। অবশ্য রাত বারোটা না বাজলে তাকে কোনো দিন অনলাইন পাওয়া যায় না। এরপর কোনো দিন দুটা বা কোনো দিন রাত তিনটে বেজে যায়, খেয়ালই থাকে না। কিন্তু আজ কেন যে এখনও, আজ সকালে একটা মেসেজ তাকে সারাদিন অনেক ভাবিয়েছে। ব্যাপারটা বিস্তারিত জানতে চেয়ে প্রিয় মেসেজও করেছিল, কিন্তু কোনো উত্তর পায়নি। ভেবেছিল রাত্রে জেনে নেবে। মেসেজে লেখা ছিল, স্বপ্নকে স্বপ্নের জগতেই থাকতে দাও, বাস্তবে চলার পথে এগিয়ে যাও। যাক, আজ হয়তো বা ঘুমিয়ে পড়েছে, কিন্তু তার চোখে আজ আর ঘুম আসবে না। নম্বরও নেই যে একবার ফোন করবে। তার চেয়ে বরং একটু ফেসবুক ঘাটাঘাটি করা যাক। ফেসবুক খুলতেই দেখে তার বন্ধু প্রকাশকে ট্যাগ করে বিয়েবাড়ির কয়েকটা ছবি। প্রকাশের অফিসের ম্যানেজারের বিয়ে, আর তাতে প্রকাশকে দেখা যাচ্ছে বেশ জমকালো পোশাকে। বেটা তাহলে ওর অফিস কলিগের বিয়েতে বেশ এনজয় করছে। কিন্তু নতুন বউয়ের মুখটা দেখা মাত্রই তার সামনে সব কিছু যেন ঝাপসা হয়ে গেল। সত্যি আজ প্রিয়ম বুঝতে পেরেছে স্বপ্ন আর বাস্তবের বিস্তর ফারাক।